আজকাল ট্রেনে, বাসে, রাস্তায় কিংবা রেস্তোরাঁয় যেখানেই হোক না কেন, আমাদের পানি তেষ্টা পেলেই আমাদের হাতে উঠে আসে ঠান্ডা সিল করা পানির বোতল। কিন্তু পানি ঠান্ডা করার জন্য এই ফ্রিজ তো হাল আমলে আসলো। এক সময় ছিল যখন শহরগুলোতে পাইপলাইন দিয়ে পানি সরবরাহের ব্যবস্থা ছিল না, ছিল না পানি ঠান্ডার জন্য ফ্রিজ। তখনকার সময় কি মানুষ ঠান্ডা বা জীবাণুমুক্ত নিরাপদ পানি খেত না? হ্যাঁ, খেত। আর তা খাওয়াতো ভিস্তিওয়ালারা। কি করে ভিস্তিওয়ালারা ফ্রিজের মতো পানি ঠান্ডা রাখতো? কারাই বা এই ভিস্তিওয়ালা? কোথায় আছেন তারা? এখনকার এই সময় এসে আদেও কি মিলবে তাদের দেখা? আর ভিস্তিওয়ালাদের বিষয়ে বিস্তারিত সকল তথ্য নিয়ে সাজানো হয়েছে রহস্যের দরজার আজকের পর্ব। অনেকেই আজব ধরনের এক পেশা বলে থাকে এই ভিস্তিওয়ালার পেশাটিকে। ভিস্তি হলো এক ধরনের ব্যাগ যা বস্তার মতো দেখতে। ছাগলের চামড়া দিয়ে তৈরি বিশেষ এক ধরনের ব্যাগ এটি, যাকে মশকও বলা হয়। এতে রাখলে ফ্রিজের মতোই ঠান্ডা থাকতো পানি। আর পানি সরবরাহকারী হয়ে এই ভিস্তির পানি যে বাড়ি বাড়ি পৌঁছে দিতেন তাদেরকেই বলা হতো ভিস্তিওয়ালা। এই ভিস্তিওয়ালাদের সঙ্গে রয়েছে ইতিহাসের এক যোগ। কথিত আছে, মোগল নবাব হুমায়ুন ছোটবেলায় একবার জলে ডুবে যাচ্ছিলেন, তখন নবাবকে বাঁচিয়েছিলেন এক ভিস্তিওয়ালা। এমনকি ভিস্তির উপরে ভর করে সাঁতরে উঠেছিলেন হুমায়ুন। নবাবের যান বাঁচানোর পুরস্কারও পেয়েছিলেন সেই ভিস্তিওয়ালা। হুমায়ুন যখন সম্রাট হন তখন সে ভিস্তিওয়ালা সম্রাটের কাছে পুরস্কার স্বরূপ চেয়ে বসেন সম্রাটের সিংহাসন। বাদশাহ হুমায়ুন নিজের মুকুট পরিয়ে দিয়েছিলেন ভিস্তিওয়ালার মাথায় এবং বসিয়েছিলেন নিজ সিংহাসনে। ভিস্তিওয়ালা সম্রাটকে আলিঙ্গন করে ফিরিয়ে দিয়েছিলেন তার মুকুট আর সিংহাসন। যখন শহরগুলোতে পাইপলাইন দিয়ে পানি সরবরাহের ব্যবস্থা ছিল না, তখন ভিস্তিওয়ালাদের উপর নির্ভর করতে হতো শহরের মানুষকে। এই সময় ভিস্তিওয়ালাদের এই পেশাটি ছড়িয়ে ছিটিয়ে ছিল পুরো বাংলায়। অবিভক্ত ভারতবর্ষে ঢাকা এবং কলকাতায় পানি বিলোনোর কাজ করত এই ভিস্তিওয়ালারা। আধুনিকের এই যুগে এসে আজকের প্রজন্ম হয়তো তাদের কথা জানেই না। পার্সি শব্দ বেহেশত শব্দ থেকে এসেছে ভিস্তি শব্দটি। এর অর্থ হলো স্বর্গ। স্বর্গের কথা চিন্তা করতেই আমরা ভাবি নদী বা বাগানের কথা। সেই ভিস্তির পানি খেতে এতটাই সুস্বাদু ছিল যে বলা হয় স্বর্গের নদী থেকে পানি এনে ভিস্তিরা তা বিলিয়ে দিতেন মানুষকে, আর তাই তাদেরকে স্বর্গের দুধও বলা হতো।
এককালে তিলোমা রাজধানীতে একচেটিয়াভাবে দেখা মিলত তাদের। ভোরবেলা দোর খুলে রাস্তায় বেরোলেই দেখা যেত ভিস্তিওয়ালাদের আনাগোনা। কাঁধে পানি ভর্তি চামড়ার ব্যাগ নিয়ে বেরিয়ে পড়তেন মুসলিম সম্প্রদায়ের এই মানুষগুলো। পশুর চামড়া দিয়ে বিশেষ এই ব্যাগটি তৈরির কারণে ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকেরা এই পানি থেকে বিরতই থাকতেন। অনুমান করা হয় 1878 সাল থেকে ঢাকায় ভিস্তিওয়ালাদের দারুণ প্রতিপত্তি ছিল পেশাজীবী দল হিসেবে। যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ছিলেন, পানির সুব্যবস্থার স্বার্থে সে সময় শুধুমাত্র তারাই টাকার বিনিময়ে লোক লাগিয়ে নিজেদের জন্য পানি সংগ্রহ করতেন। এই শহরে আজকাল ভিস্তিওয়ালাদের প্রয়োজন কমে গেলেও এখনো একেবারে বিলীন হয়নি তাদের অস্তিত্ব। এখনো এই ব্যস্ত শহরে দেখা মিলে দু একজন ভিস্তিওয়ালার। শুধুমাত্র যুগের সাথে তাল মিলিয়ে তাদের মশকের পানির জায়গায় এখন পাওয়া যায় জারের পানি। সভ্যতা এগিয়ে যাচ্ছে আর হারিয়ে যাচ্ছে কিছু পেশা। তবে এখনো এই প্রাচীন পদ্ধতির দেখা মিলবে দিল্লির শাহজাহানাবাদের জামে মসজিদের বাইরে মুস্তাকিম চায়ের দোকানে। দোকানটিতে গেলেই দেখা মিলবে দোকানের সামনে ঝুলে থাকা ছাগলের চামড়া দিয়ে তৈরি ভিস্তির। এই ছিল আজকের মতো। দেখা হবে রহস্যের দরজার পরবর্তী পর্বে আবার কোনো অজানা রহস্য উদ্ঘাটনে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রহস্য দরজার সাথেই থাকবেন। ধন্যবাদ।